বাঘারপাড়ার আল হেলাল ট্রাস্টে সোমবার সকাল নটা থেকে বিকাল তিনটে পর্যন্ত অনুষ্ঠিত হয় ফ্রি মেডিকেল ক্যাম্প, যেখানে সহস্রাধিক রোগীকে চিকিৎসা ও ওষুধ সেবা প্রদান করা হয়। প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে ফ্রি মেডিকেল ক্যাম্পের উদ্বোধন করেন যশোর চার আসনের বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত সংসদ সদস্য প্রার্থী অধ্যাপক গোলাম রসুল। উদ্বোধনী বক্তব্যে তিনি বলেন, বাংলাদেশ জামায়াতে ইসলামী ওয়েলফেয়ার পলিটিক্সে বিশ্বাস করে, যাতে জনগণের দোরগোড়ায় সেবা পৌঁছে দেওয়া যায়। ফ্রি মেডিকেল ক্যাম্পটি আয়োজন করেন কাইন্ড ভিশন যশোর ও আল হেলাল ট্রাস্ট বাঘারপাড়া। মেডিকেল ক্যাম্পে পাঁচজন বিশেষজ্ঞ চিকিৎসক রোগীদের সেবা ও পরামর্শ ও রোগীদের বিনামূল্যে ওষুধ প্রদান করা হয়।
আছে, কোনো উন্নতি হয়নি। এই হাসপাতালগুলো যদি একশো শয্যায় উন্নতি করা যায় তাহলে ভালো চিকিৎসকও থাকবে, মানুষ সুন্দর চিকিৎসা নিতে পারবে। আমরা আমাদের কমিটমেন্টে বলেছি যে দেশের মানুষ যদি আমাদেরকে সেই সুযোগ দেয়, আমরা অবশ্যই বাঘারপাড়া অভয়নগরের চিকিৎসা ব্যবস্থার উন্নতি করব। প্রতিটা কমিউনিটি সেন্টার যেটা আছে, কমিউনিটি ক্লিনিক গ্রামগঞ্জে, এগুলোতে যা আমরা একজন ভালো দক্ষ চিকিৎসক দিতে পারি, সেখান থেকেও কিন্তু এদেশের মহিলারা, গ্রামগঞ্জের মানুষ সুচিকিৎসা নিতে পারে। কারণ চিকিৎসা এমন একটা বিষয় যে একটা পরিবারে যদি পাঁচজন লোক থাকে, দেখা যায় তার তিনজন মানুষ কিন্তু আজ অসুস্থ।